12 নম্বর ওয়ার্ডের উন্নয়নের কাজ কেন উনি ওনার স্বামীকে দিয়ে করাচ্ছে? এই প্রতিবাদ দিতেই হবে। সান্ত্বনা সাহা ধিক্কার হোক। আমার উপর অত্যাচারের বিচার চাই। আমার উপর অত্যাচারের বিচার চাই। আইন আরো শক্ত হোক। আইন আরো শক্ত হোক। আইন আরো শক্ত হোক।
প্রতিবাদ অন্য কিছু না।
মামি এদিকে আইও। মামি আইও, মামি আইও, মামি লাগাও। আচ্ছা, বিচার চাই, বিচার চাই, বিচার চাই। বিচার চাই, বিচার চাই। সান্ত্বনা সাহার পদত্যাগ চাই। সান্ত্বনা সাহা বহিষ্কার। সান্ত্বনা সাহা বহিষ্কার। 6 আগরতলার উন্নতিতে 12 নম্বর ওয়ার্ডের কর্পোরেটরকে আপনারা জানেন, যদিও বরাবর কালকে সবকিছু পরিষ্কার হয়ে গেছে। সান্ত্বনা সাহা, যিনি এই 12 নম্বর ওয়ার্ডের সম্মানিত কর্পোরেটর ছিলেন, এখন আমি সম্মানিত বলবো না, কারণ ওনার ব্যবহারে উনি আর সম্মানিত রইল না। এখানে 3 দিন যাবৎ যে দেখেছেন আপনারা বন্যা পরিস্থিতিতে যা অবস্থা ছিল, এখানে বরাবর মানুষকে যেই প্রোটিন বা খাওয়া দাওয়ার ব্যবস্থা করার কথা ছিল, উনি সেরকমভাবে দিচ্ছে না। আমার সোসাইটিতে ফার্স্ট ফ্লোর পর্যন্ত জল ছিল, এখানে ফার্স্ট ফ্লোরের মানুষ ছিন্ন বিচ্ছিন্ন, তাদের জিনিসপত্র, বাড়িঘর তো কোনো কিছুর কোনো সীমা নেই। একবার উনি খোঁজ নেয়নি, খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা করেনি। গতকাল আমার 108 জ্বর, আমি বিছানায় ছিলাম, এখানে আমার দু তিনজন যুব ভাইয়ের সাথে উনি বিশ্রীভাবে গালাগাল করছিল, মানে প্রচণ্ডভাবে গালাগাল করছিল। তখন আমি শুনে ওই জায়গাতে এসে দাঁড় হয়েছি, এখানে প্রায় 100 জনের বেশি অধিক লোক ছিল। তখন আমি ওইখানে দাঁড়িয়ে যে উনি বিভিন্নভাবে আমার মণ্ডল স্তরের নেতৃত্বের অপমান করছিল যে মণ্ডল সভাপতি চুরি করে চাকরি বিক্রি করে, পাপিয়া দত্ত নাকি এই 6 আগরতলাতে চুরি করে চাকরি বিক্রি করে। তখন আমার নেতৃত্বের উপর যখন উনি এইভাবে মানে নিন্দাজনক কথা বলছিল, তখন আমি ওইখান থেকে ফোনটা এইভাবে উপরে উঠালাম, এটা রেকর্ড করার জন্য এবং এটা এভিডেন্স রাখার জন্য, কারণ উনি যে কোনো সময় মিথ্যে কথা বলে, মিথ্যের আশ্রয় নেয়। ওইটা উনি দেখে, ওনার সাথে ছিল সমীরণ, ওনার সম্পূর্ণ যিনি সাপোর্ট করেছে আমাকে মারার জন্য, ও বলেছে, উনি ওইখান থেকে টেনে আমাকে এনে আমার চুল ধরে এখানে প্রচণ্ডভাবে মারধর করে, আমার গলার চেইন ছিঁড়ে ফেলে, আমার মোবাইলটাকে এনে সবার সামনে যেইভাবে মানে গুঁড়ো গুঁড়ো করে দিয়েছে সম্পূর্ণ। তারপর উনি যাওয়ার সময় এইটা বলেছে সবার সামনে যে কি করবে, আমার কে কি করবে, যাও তোমরা মুখ্যমন্ত্রীর কাছে বিচার দাও, মেয়রের কাছে বিচার দাও। আপনারা সবার থেকে জেনে নিন বিষয়টা যে তারা কিচ্ছু করতে পারবে না, যে রাজ্যের মুখ্যমন্ত্রী, মেয়ররাও নাকি ওনাকে কিচ্ছু করতে পারবে না। এর আগেও উনি এরকমভাবে অনেক রকম অপমানজনক কথা আমার নামে ছড়িয়েছে এবং এই সোসাইটির মানুষের জল বন্ধ করে দেয়, কিছুদিন বাদে বাদে কারেন্ট বন্ধ করে দেয়, মানুষকে প্রতিনিয়ত একটা সিগনেচারের জন্য গেলে অপমান করে, ওয়ার্ডে দাঁড় করিয়ে যা তা কথাবার্তা বলে এবং বিভিন্নভাবে টর্চার করে। গতকাল যে প্রতিবাদ আমি করেছিলাম, শুধু আমায় না, যে আমাকে মেরেছে, প্রত্যেকটা 6 আগরতলার মহিলাদের মেরেছে।
এবং আমার এই সোসাইটির মহিলাদের যেভাবে উনি এখানে দাঁড়িয়ে আমার ফোন ভেঙেছে, হয়তো ফোনের সব কিছু শেষ, কিন্তু আমার ফোনের ওনার এগেনস্টে যে ভিডিওগুলো আছে, উনি ওইগুলো যথেষ্ট, ফোন ঠিক হলে সেগুলো রিকভার আমি করতে পারবো। যেইভাবে উনি আমার সোসাইটির ভাইদের এবং সকলকে এইভাবে অপমানজনক কথা বলছে, 1000 লোক এই সম্পূর্ণ এরিয়ার মধ্যে, প্রত্যেকটা মানুষকে প্রতিনিয়ত উনি হেনস্থ করে যাচ্ছে, অপমান করে যাচ্ছে, মানুষের মানে একদম জীবন শেষ করে দিচ্ছে এই ওয়ার্ড থেকে। আমরা এটার তীব্র নিন্দা জানাই এবং কালকে আমি 5 ঘন্টা সময় দিয়েছিলাম, কেন এখনো পর্যন্ত 5 ঘন্টার মধ্যে আমার বিচার হয়নি? কেন রাজ্য নেতৃত্ব, আমার স্বদলীয় নেতৃত্ব আমার এটার প্রতিবাদে আমার কাছে এসে দাঁড় হয়নি? এটার আমি তীব্র নিন্দা জানাচ্ছি এবং অতি শীঘ্রই আমি এটার প্রতিবাদ চাই এবং এটার বিচার চাই। আমরা সকলে মিলে আজকে এখানে জড়ো হয়েছি, হয়তো সবাই নেই, কারণ আমার সোসাইটির মানুষ খেটে খাওয়ার যোগ্য, তারা কাজ করলে খেতে পারে, তারা সবাই কাজে কর্মে, তাই নেই। হয়তো এই জায়গাতে জায়গা হতো না মানুষ, প্রায় 1000 লোক ভোটার। উনি এইটাও বলে গেছেন কালকে।
দলীয় নেতৃত্ব আপনার সঙ্গে কথা বলেনি এ ব্যাপারে?
না, আর বলেছে কালকে এসছিল সবাই, পাপিয়াদি তারা এসছিল, সবাই আমাকে বুঝিয়ে শুনিয়ে গেছে, বলছে সিএম স্যারের সাথে দেখা করবে আজকে, রাজ্য সভাপতি আমাকে ডাকাবে, এটা সুস্থ তদন্ত হবে, একদম আজকের মধ্যে বিচার হবে। আমি কালকে মিডিয়া ভাইদের সামনে 5 ঘন্টা সময় দিয়েছিলাম, বলেছে 5 ঘন্টার মধ্যে আমার বিচার হবে, এখন আমি কোনো রকম বিচার পাইনি। আমি যদি এখনো বিচার না পাই, আমি বলছি, আমি যদি রাজ্য সরকারের কাছে বা আমার স্বদলীয় নেতৃত্ব আমাকে মেরে গেছে এখানে, 2017 সাল থেকে আমি ভারতীয় জনতা পার্টির জন্য নিষ্ঠা দিয়ে নিজের নেতৃত্ব দিয়ে যাচ্ছি, কি কারণে আমার উপর ওই অত্যাচার হলো, আমার উপর হাত উঠালো উনি, এটা তীব্র নিন্দা এবং এটা প্রতিবাদ জানাচ্ছি। আমি বিচার চাই। আর যদি বিচার না পাই, উনি তো বলে গেছেন যে মুখ্যমন্ত্রী এবং মেয়র এবং অন্যান্য নেতৃত্ব কিচ্ছু করতে পারবে না, যদি ওনাকে চেয়ার থেকে সরিয়ে দেখাতে পারে মুখ্যমন্ত্রী, তো এইরকম বিভিন্ন কথা বলেছে, আপনারা ওনাদের থেকে নিয়ে নেবেন।